জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে সুড়ঙ্গে আটকে থাকা যোদ্ধারা বের হওয়ার পর ইসরায়েলের হামলা, নিহত পাঁচ। আরও জানাবো দুবাই এয়ার শোতে বিধ্বস্ত ভারত নির্মিত তেজস যুদ্ধবিমান, নিহত পাইলট। এবারে থাকছে ট্রাম্পের শান্তি পরিকল্পনা, ইউক্রেনকে ভূখণ্ডের সঙ্গে ছাড়তে হবে ন্যাটোর আশাও। আরও জানাবো পাকিস্তানে কারখানায় বিস্ফোরণে কমপক্ষে পনেরো জন নিহত। সব শেষে জানিয়ে দিব ট্রাম্পের সঙ্গে বৈঠকে কি বলবেন জানালেন মামদানি। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। সুড়ঙ্গে আটকে থাকা যোদ্ধারা বের হওয়ার পর ইসরায়েলের হামলায় পাঁচজন নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় বিমান হামলা চালিয়ে সশস্ত্র গোষ্ঠী হামাসের পাঁচ যোদ্ধাকে হত্যা করেছে দখলদার ইসরায়েল। শুক্রবার এই হামলা চালায় তারা। গত মাসে হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি হলেও রাফাতে হামাসের প্রায় দুশো যোদ্ধা আটকা পড়েন। তারা সুড়ঙ্গের ভেতর অবস্থান নিয়ে আসেন। যে যোদ্ধাদের আজ ইসরায়েল হত্যা করছে তারা সুড়ঙ্গ থেকে বের হয়ে এসেছিলেন। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর নাহাল ব্রিগেড এই হামলা চালায়। তারা দাবি করছে হামাসের যোদ্ধারা সুড়ঙ্গ থেকে বের হয়ে ইসরায়েলি সেনাদের দিকে এগিয়ে আসছিল। দখলদাররা বলছে তারা এমনভাবে আসছিল যা ইসরায়েলি সেনাদের জন্য ঝুঁকির কারণ হয়ে উঠেছিল। এ কারণে তাদের লক্ষ্য করে বিমান হামলা চালানো হয়েছে। যুদ্ধবিরতির পরও রাফার প্রায় পুরো অঞ্চলে নিজেদের নিয়ন্ত্রণে রেখেছে দখলদার ইসরায়েল। এ কারণে যুদ্ধবিরতির পর হামাসের যোদ্ধারা সেখানে আটকে যান। তাদের জীবিত বের করে গাজার অভ্যন্তরে বা অন্য কোনো দেশে পাঠানোর ব্যাপারে ইসরায়েলের সঙ্গে যুক্তরাষ্ট্র ও অন্যান্য মধ্যস্থতাকারী দেশগুলোর আলোচনা চলছিল। এরই মধ্যে পাঁচজনকে হত্যা করছে তারা। এর আগে ইসরায়েল শর্ত দিয়েছিল হামাসের আটকে থাকা দুইশো যোদ্ধাকে তাদের কাছে প্রথমে আত্মসমর্পণ করতে হবে, এরপর তাদের ছাড়া হবে, আর কয়েকজনকে ইসরায়েলে নিয়ে যাওয়া হবে। কিন্তু দখলদারদের এই দাবি প্রত্যাখ্যান করে হামাস বলেছিল তাদের যোদ্ধারা কোনোভাবেই আত্মসমর্পণ করবে না। দুবাই এয়ার শোতে বিধ্বস্ত ভারত নির্মিত তেজস যুদ্ধবিমান, নিহত পাইলট। দুবাই এয়ার শোতে প্রদর্শনীর সময় শুক্রবার দুপুরে ভারতের একটি তেজস যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে। পাইলট ঘটনাস্থলেই নিহত হয়েছেন বলে ভারতীয় বিমান বাহিনী নিশ্চিত করেছে। আইএএফ এর তেজস বিমান দুর্ঘটনার শিকার হয়েছে। পাইলট দুর্ঘটনায় মারাত্মকভাবে আহত হন এবং প্রাণ হারান। ভারতীয় বিমান বাহিনী এই অপূরণীয় ক্ষতিতে গভীর শোক প্রকাশ করছে এবং শোকাহত পরিবারের পাশে আছে। দুর্ঘটনার কারণ নির্ণয়ে কোর্ট অফ কোয়ারি গঠন করা হচ্ছে। হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড নির্মিত একক সিনেটর এই হালকা যুদ্ধবিমান স্থানীয় সময় বিকেল প্রায় দুইটা দশ মিনিটে ভূপাতিত হয় বলে প্রত্যক্ষদর্শী ও এনডিটিভির সংগৃহীত ভিডিওগুলোতে দেখা গেছে।
ডোনাল্ড ট্রাম্পের শান্তি পরিকল্পনা, ইউক্রেনকে ভূখণ্ডের সঙ্গে ছাড়তে হবে ন্যাটো রাশিয়াও। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অনুমোদিত আঠাশ দফা শান্তি পরিকল্পনার খসড়ায় ইউক্রেনকে রাশিয়ার কাছে অতিরিক্ত অঞ্চল সমর্পণ করতে হবে, সামরিক বাহিনীর আকার সীমিত করতে হবে এবং ন্যাটোতে যোগদানের জন্য আনুষ্ঠানিকভাবে প্রচেষ্টা ত্যাগ করতে হবে। মার্কিন কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে যুক্তরাষ্ট্র ভিত্তিক অ্যাক্সিওস নিউজ এ খবর জানিয়েছে। এ প্রতিবেদন অনুসারে বৃহস্পতিবার মার্কিন সেনা সচিব ড্যানিয়েল ডিরিসকল ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির কাছে লিখিত পরিকল্পনাটি পৌঁছে দেন। জেলেনস্কি পরে বলেন, তিনি ট্রাম্পের প্রতিনিধি দলের সঙ্গে প্রস্তাবটি নিয়ে আলোচনা করতে প্রস্তুত। তিনি এটিকে চূড়ান্ত প্রস্তাব নয়, বরং একটি মার্কিন দৃষ্টিভঙ্গি বলে বর্ণনা করেছেন। অ্যাক্সিওস একজন মার্কিন কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে জানিয়েছে, পরিবর্তন সাপেক্ষে পরিকল্পনাটি একটি জীবন্ত দলিল, এটি একটি ন্যায্য কাঠামো। ওয়াশিংটন আশা করে ইউক্রেন গুরুত্ব সহকারে বিবেচনা করবে। অ্যাক্সিওস জানিয়েছে, এই খসড়াটি তারা পেয়েছে এবং ইউক্রেনীয় ও মার্কিন কর্মকর্তার কাছ থেকে যাচাই করছে। এতে ইউক্রেনকে সশস্ত্র বাহিনীর সংখ্যা ছয় লাখে সীমাবদ্ধ রাখতে এবং ন্যাটো সদস্যপদ ত্যাগ করার জন্য সংবিধান সংশোধন করার জন্য আহ্বান জানানো হয়েছে। একইভাবে ন্যাটো আনুষ্ঠানিকভাবে ইউক্রেনকে কখনো স্বীকার না করার বিষয়ে সম্মত হবে এবং ইউক্রেনের মাটিতে সৈন্য মোতায়েনের বিষয়ে জোটটির উপর নিষেধাজ্ঞা থাকবে। এই পরিকল্পনায় ক্রিমিয়া, লুহানস্ক এবং দোনেতস্ককে কার্যত রাশিয়ান অঞ্চল হিসেবে স্বীকৃতি দেওয়া হবে। তবে যোগাযোগ রেখা বরাবর খেরসন এবং জাপোরোজিয়া ইউক্রেনেরই থাকবে। ইউক্রেনীয় সৈন্যরা তাদের নিয়ন্ত্রণে থাকা দোনেতস্কের কিছু অংশ থেকেও প্রত্যাহার করবে। রাশিয়ার অংশ হিসেবে আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটি নিরপেক্ষ অসামরিকরণকৃত বাফার জোনে পরিণত হবে। নথিতে বলা হয়েছে, এ বিনিময়ে ভবিষ্যতে রাশিয়ার যে কোনো হামলার সিদ্ধান্তমূলক সমন্বিত সামরিক প্রতিক্রিয়া তৈরি হবে। যদিও যুক্তরাষ্ট্র এতে অংশগ্রহণ করবে কিনা তা স্পষ্ট করে বলা হয়নি। এই প্রস্তাবটিতে অর্থনৈতিক বিষয়াদিও অন্তর্ভুক্ত রয়েছে। জব্দ করা একশো বিলিয়ন ডলারে রাশিয়ান সম্পদ ইউক্রেনের পুনর্গঠনের জন্য ব্যবহৃত হবে এবং ইউরোপ আরও একশো বিলিয়ন ডলার দেবে। রাশিয়ার উপর থেকে নিষেধাজ্ঞা ধীরে ধীরে তুলে নেওয়া হবে এবং মস্কো জি এইট এ তার আসন ফিরে পাবে। যুক্তরাষ্ট্র এবং রাশিয়া জ্বালানি, খনি ও কৃত্রিম বুদ্ধিমত্তা সহ বিভিন্ন ক্ষেত্রে দীর্ঘমেয়াদী সহযোগিতা অব্যাহত রাখবে। চুক্তির একশো দিনের মধ্যে ইউক্রেনকে জাতীয় নির্বাচন করতে হবে। সংঘাতের সকল পক্ষ পূর্ণ সাধারণ ক্ষমা পাবে। গাজার জন্য ট্রাম্পের প্রস্তাবের প্রতিধ্বনির মতো এই চুক্তিটিও আইনত বাধ্যতামূলক হবে এবং ট্রাম্পের নেতৃত্বে একটি শান্তি পরিষদ এটি তত্ত্বাবধান করবে। যে কোনো ধরনের লঙ্ঘনের ফলে নিষেধাজ্ঞা আরোপ হবে। পাকিস্তানের কারখানায় ভয়াবহ বিস্ফোরণে কমপক্ষে পনেরো জন নিহত। পাকিস্তানের কারখানায় বয়লার বিস্ফোরণের ঘটনায় অন্তত পনেরো জনের মৃত্যু হয়েছে। শুক্রবার ভোরে ফয়সালাবাদের মালিকপুর এলাকায় অবস্থিত এই কারখানাটিতে বিস্ফোরণ ঘটে। আহত সাতজনকে স্থানীয় বিভিন্ন হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে বলে ডনের খবরে বলা হয়েছে। বিস্ফোরণের তীব্রতায় এই ভবনটি ধসে পড়ছে। আশেপাশের বেশ কয়েকটি স্থাপনাও ক্ষতিগ্রস্ত হয়।
কারখানার পেছনে থাকা সাত আটটি বাড়িও ক্ষতিগ্রস্ত হয়েছে। এসব বাড়ির ছাদ ভেঙে পড়ায় বাসিন্দা ও কারখানার কয়েকজন শ্রমিক ধ্বংসস্তূপে আটকা পড়েন। উদ্ধারকর্মীরা সম্ভাব্য আরও হতাহতদের সন্ধানে কাজ চালিয়ে যাচ্ছেন এবং আশঙ্কা করা হচ্ছে নিহতদের সংখ্যা আরও বাড়তে পারে। এ ঘটনায় প্রথমে তিন জনের মৃত্যু ও কয়েকজন আহত হওয়ার খবর পাওয়া গেলেও পরে ধ্বংসস্তূপ থেকে আরও মরদেহ উদ্ধার করা হয়। এতে মৃতের সংখ্যা বেড়ে দশ এবং এরপর পনেরোতে পৌঁছায়। গুরুতর আহতদের মধ্যেও কয়েকজন চিকিৎসাধীন অবস্থায় প্রাণ হারিয়েছেন। কমিশনার জানান, নিহতদের বেশিরভাগই কারখানার পাশের বাড়ির বাসিন্দা। তিনি আরও বলেন, পাঞ্জাবের মুখ্যমন্ত্রী মরিয়ম ব্যক্তিগতভাবে উদ্ধার অভিযান তদারকি করছেন। প্রাথমিক তদন্তে গ্যাস লিকেজ থেকেই বয়লার বিস্ফোরণ ঘটছে বলে ধারণা করা হচ্ছে। রেস্কিউ বিভাগের এক মুখপাত্র জানান, এই বিস্ফোরণে কারখানার ভবন ধসে পড়ে এবং তাতে আগুন ধরে যায়। ধ্বংসস্তূপ সরানোর কাজ চলছে। আরও মানুষ ভেতরে আটকা থাকতে পারেন বলে ধারণা করা হচ্ছে। ট্রাম্পের সঙ্গে বৈঠকে কি বলবেন জানালেন মামদানি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আমন্ত্রণে শুক্রবার হোয়াইট হাউসে বৈঠকে অংশ নেবেন নিউ ইয়র্ক সিটির মেয়র পদে জয়ী জোহরান মামদানি। প্রেসিডেন্টের তীব্র বিরোধিতার পর নির্বাচনে জেতা মামদানির সঙ্গে এটিই হবে ট্রাম্পের প্রথম বৈঠক। মার্কিন সংবাদ মাধ্যম আউটনেস নিউজ জানায়, এরই মধ্যে বৈঠকে কি কি বিষয় আলোচনায় রাখবেন সে সম্পর্কে ধারণা দিয়েছেন মামদানি। আসন্ন বৈঠক সম্পর্কে বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে প্রশ্নের জবাবে মামদানি সাংবাদিকদেরকে বলেন, ট্রাম্পের সঙ্গে বৈঠককে আমি নিজের পরিকল্পনা উপস্থাপনের আরেকটি সুযোগ হিসেবে দেখছি। সাশ্রয়ী নিউ ইয়র্ক সিটি গড়ে তোলার জন্য সহায়ক কোনো কর্মকাণ্ডই আমি বাদ দেব না। মামদানির মুখপাত্র ডোরা পেকেক জানান, ট্রাম্পের সঙ্গে প্রথম বৈঠকে জননিরাপত্তা, অর্থনৈতিক নিরাপত্তা ও সাশ্রয়ী আবাসনের লক্ষ্যে বিভিন্ন পরিকল্পনার কথা জানাবেন মামদানি। কেননা দুই সপ্তাহ আগে এসব প্রতিশ্রুতির মধ্য দিয়েই তিনি মেয়র পদে জয়লাভ করছেন। এ বৈঠকে বসার আগে ট্রাম্পের উদ্দেশ্যে মামদানি আরও বলেন, দুই হাজার চব্বিশ সালে প্রতি দশ জনে একজন নিউ ইয়র্কের বাসিন্দা ট্রাম্পকে ভোট দিয়েছেন। আবার তারাই দুই হাজার পঁচিশ সালে আমাকে ভোট দিয়েছেন। তাই আমরা একই বিষয়ের উপর মনোযোগ দিতে পারি, সেটি হলো নিউ ইয়র্কের ও মার্কিনীদের জীবনযাপনের উচ্চ ব্যয় নিরসন করা। এর আগে বুধবার ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালের এক পোস্টে জানান, একুশ নভেম্বর ওভাল অফিসে মামদানির সঙ্গে বৈঠকে বসতে সম্মত হয়েছেন তিনি। বিগত কয়েক মাসে মামদানিকে কটাক্ষ, হুমকি, কাজে বাধা দেওয়ার, এমনকি বিতাড়নের ঘোষণা দিতেও দেখা যায় ট্রাম্পকে। অন্যদিকে বিজয়ী বক্তব্যে মামদানি বলেছিলেন, তিনি নিউ ইয়র্কবাসীর মাধ্যমে দেখাতে চান প্রেসিডেন্টের সঙ্গে কিভাবে প্রতিদ্বন্দ্বিতা করে জয়ী হওয়া যায়। পরবর্তী সময়ে নিউ ইয়র্ক সিটির উন্নয়নে সম্পৃক্ততা গড়ে তুলতে ট্রাম্পকে আহ্বান জানান মামদানি।